দেখেন এই গুলফিটা বসাইতে হবে, এরকম গুলফিটা আমরা বসাবো এখন। দেখেন এখানে দুটা গুলফি বানানো আছে, একটা হচ্ছে ছোট পাট, এটা নিচেরটা বড় পাট। দেখেন এটাও ছোট পাট, নিচেরটা বড় পাট, তার মানে এটা উল্টিয়ে দিব আর নিচেরটা এইভাবে উল্টিয়ে দিব। এখন দুটোটা বড় পাট দেখেন মাঝে আর দুইটা ছোট পাট ভিতরে। এখন এইভাবে করে নিয়ে তারপরে গুলফিটাকে একসঙ্গে কেটে দিতে হবে, এটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কেটে দেওয়ার পরে দেখেন গুলফিটা কেমন হয়ে গেছে দেখায় আপনাদের। এই কেটে দিয়ে এখানে রেখে তারপরে বসায় দিবেন। এ দেখেন কোনটার সাথে কোনটা মিলবে দেখা যাবে। এ দেখেন এটার সাথে এটা মিলবে না, এইটার সাথে এই দেখেন এটা মিলে গেছে। এই এই মুড়ি দুইটা কিন্তু আয়রন দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এই এখন এখানে আমি এইভাবে ক্রস দিব, কেটে দিব, কেটে দিয়ে এই দেখেন বাংছি, এই বাঙ্গা দিয়ে দিবেন। এই গুলফি হয়ে গেছে বন্ধুগণ। এই আমাদের শার্টের কি হয়ে গেল, গুলফি হয়ে গেল। দেখেন সেলাইটা কোন তুলি আনবেন, এই যে এই যে আপনার দাগ এই পর্যন্ত আনতে হবে। এই এখন আমরা এই ক্লিন হয়ে গেছে। এই এখানে টপিং দিয়ে দিব, বাস। দেখেন গুলফি বানানো হয়ে গেছে, করে কোনো বাজগুছ নাই, কোনো কিছু নাই। দেখেন কোনো বাজগুছ কোনো কিছু নাই, একবারে করে গুলফি হয়ে গেছে। তাহলে এটাও দেখেন বন্ধুগণ।